এইভাবে চলছে। আগে যে কইছে যে বস্তা কাটা, ওই দিনে ধরছি। সাড়ার মারি ভিতরে বস্তা কাটি চাইল অর্ধেক লইয়া লাই, আরগুলো মানুষের দের। হিয়ার পর দুই বস্তা আমি নিজে মাপছি, চাইল 22 কেজি, চাইল 18 কেজি, চাইল 19 কেজি।
ফেসবুকে দেওয়া হয়েছে, স্বীকারোক্তি নেওয়া হয়েছে, এখানে বাড়াবাড়ি করার দরকার নাই। একটা ছেলের কাছে তিন বস্তা চাউল বিক্রি করা হয়েছে, সে স্বীকার করছে। এখন আপনারা ওনার থেকে সাক্ষ্য প্রমাণ নিয়ে আপনারা আপনাদের আইনগত যে ব্যবস্থা নেওয়া দরকার সেটুকু আপনারা নেন। উনি যদি প্রকৃতভাবে অন্যায় করিয়া থাকে তার বিচার হবে, আর যদি অন্যায়
এখন তো যা বেচছে আর কোন বেচতে পারে না, ওনাদের ইয়ানে ঢুকাইছি, নিয়ে তার গুদাম হয়েছে। তারপরে বাকি আবার যে 10 বস্তা 20 বস্তা চাইল বড় বস্তা আনে, এটা তার গুদাম। এইভাবে চলছে। আগে যে কইছে যে বস্তা কাটা, ওই দিনে ধরছি। সাড়ার মারি ভিতরে বস্তা কাটি চাইল অর্ধেক লইয়া লাই, আরগুলো মানুষের দের। হিয়ার পর দুই বস্তা আমি নিজে মাপছি, চাইল 22 কেজি, চাইল 18 কেজি, চাইল 19 কেজি। আচ্ছা, সে লই যান। এই তার লোক এন্ড করতে, এই কারণে এইখান থেকে চলে গেছে গুদাম বোর্ড অফিস। আচ্ছা। ইউনিট আনাইছি, ইউনিট আনা, এখানে আর থাকবে না, তুমি বোর্ড অফিস চলে যাও। তাহলে এখন গুদাম বোর্ড অফিস, এখন হে গুদাম আবার ইয়ে বাইরে কেন হয়? এটা হলো একটা সব ভাওতাবাজি।
কয় চাইল লই যান লাগবে? কোনটা চাইল লই যান? চাইল নিয়ে ঢুকে। ঢুকানির পরে এটা ব্যাগ দর্শক আয় অত্তর অনের পরে এবারে এত না আসে, ডিলার সাহেব আসে, ডিলার সাহেব আয় ভূমিকা রাখছে আর কি, যে আমি তো ফট করে বলছে যে তারা বসাই দিতে হইব, আমার মালা আছে, এবিতেই যাই আমি এখানে। তারপরে আনছি তার কথা, এর কথা, ওগুন আগে ঢুকে আলাইছে এতারা গিরি, পরে এগুন হাতে নে, তারপরে ফোন করি কয় চাইলে মুই লইয়া। এইভাবের উপরে, এই পরিস্থিতির উপরে এই জিনিসটা চলতেছে।
বেশি 2024-এর কত তারিখে আমার এখানে লেখা আছে, 26 সাল পর্যন্ত। এখানে আমি পাঁচবার এই খাদ্য বান্ধব বিতরণ করেছি পাবলিকের মাঝে। একটু টু শব্দ কোনো কার্ডধারী লোক যদি বলিয়া থাকে, আপনাদের মাধ্যমে আমি বলতেছি যে আমার ডেলিভারি চলে যাক, আমার শাস্তি হবে। কিন্তু অপ্রাসঙ্গিক যে লোকগুলা কথা বলছে, তাদের কোনো কার্ড নাই, তারা দলের নাম বিক্রি করে আমার কাছে যায় চাউল দেওয়ার জন্য। এবং আমি ওই লোক চলে গেছে, আমি সত্য কথা হলো, ওই লোক আমার কাছে চাইল চাইছে।
স্যার, এটা মিথ্যা কথা।
আমি চাইলটা কার্ডের বাইরে কি আমি পাবলিককে দিতে পারুম? যদি আমাদের অফিসাররা বলে বা সাধারণ লোকেও বলে, যারা জ্ঞানী, এটা কার্ডের বাইরে তো কাউর দেওয়া সম্ভব নয়, এটা কার্ড যিনার আছে উনাকে দিতে হবে। তো উনি আমাদের 3 দিনের যেই প্রোগ্রাম, আমরা রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, আমি রবিবার দিতে পারি না বিধায় এই রবিবারে আমি এই চাইলটা বিতরণ করব। কিন্তু জলিল মেম্বার যার ঘরে ওয়ান টাইম নিয়ে আমি চাইলটা থুইছি, তার সেখানে মাছের খাদ্য গুদাম, তার চট্টগ্রাম থেকে খাদ্য গুদামের মাল আসতেছে। সে বলছে ভোরবেলায় 8টার দিকে দিয়ে, "উল্লা ভাই, আপনার চালটা বোর্ড অফিসে তোল।" বোর্ড অফিস শনিবার বন্ধর কারণে আমি আগের আমার যেই এই ঘরের মালিকের সাথে ডিড আছে, এই খাদ্য গুদামের এখানে আপনার গুদাম হিসাবে আমার চিহ্নিত। তখন আমি আমার ওই গুদাম আমার ছেলেরে পাঠাই, বললাম যে মালগুলা গুদাম পাঠাই তো পাবলিকরে বলি যে রবিবারে দিব, না বলে আবার মঙ্গলবারে দিব। আমি এই কথা বলি আমার ছেলেটা এই আমার গুদামে আনতেছি পাবলিককে দেওয়ার জন্য। বুঝছেন? একেবারে এটা মালিকের
আজকে আমি এখানে অভিযোগ পাওয়ার পরে এখানে আসি, আসতে আমার একটু দেরি হয়। তো 5টার দিকে আসার পরে এখানে গুদামে, ওজিউল্লাহ সাহেবের গুদামে এখানে কিছু চাল আমরা দেখতে পাই এবং বাইরে কিছু চাল দেখতে পাই। অভিযোগটি যেটি এসেছে, উনি বাইরে কিছু চালের বস্তা বিক্রি করেছেন এবং হচ্ছে উনি হচ্ছে ইউনিয়ন পরিষদের থেকে সেখান থেকে চালটি এখানে এনেছেন। এখন আমরা এসে মাত্র ওনার হচ্ছে যে মাস্টার রোল আছে, মাস্টার রোল, অন্যান্য তথ্য উপাত্ত সব কিছু সংগ্রহ করেছি। সংগ্রহ করে আমরা হচ্ছে আমরা জেলা থেকে এবং উপজেলা প্রশাসন থেকে একটা তদন্ত কমিটি গঠন করব এবং হচ্ছে যারা যারা অভিযোগ করেছে তারা একটি লিখিত অভিযোগ দিবে। লিখিত অভিযোগ তদন্ত করে তারপর আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। ইতিমধ্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা খাদ্য নিয়ন্ত্রক স্যার হচ্ছে একটি তদন্ত কমিটি গঠন করবেন, সেখান থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হবে, সব কিছু তারপর আমরা জানাতে পারবো।